আগামীকাল আসছে 31st night অথবা পহেলা জানুয়ারি। এটা হচ্ছে অমুসলিমদের কৃষ্টি কালচার। এই কৃষ্টি কালচারের সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। অথচ এক শ্রেণীর মুসলমান যুবকের ভিতরে অথবা এক শ্রেণীর মুসলমান যুবতীদের ভিতরে এখন থেকেই অথবা কিছুদিন পূর্ব থেকে আশা জেগে আছে কবে সেই 31st night আসবে, আমরা উৎসব করব। জেনে রাখতে হবে এটা অমুসলিমদের কৃষ্টি কালচার, এর সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলছেন, যারা ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম, যারা ইসলাম ছাড়া অন্যান্য জাতির রীতিনীতি পন্থা অনুসরণ করবে, তাদের কোনো কাজ তো আল্লাহর দরবারে গ্যারান্টেড নয়। সাথে মনে রাখতে হবে, ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে তারা ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। সুতরাং ইহুদিদের কৃষ্টি কালচার, অমুসলিমদের কৃষ্টি কালচার, মুসলমানদের শত্রু কৃষ্টি কালচার আগামীকাল যেটা আসছে 31st night পালন করা থেকে আপনাদের হাওড়া জেলার বুকে তেমন কোনো পরিবেশ আছে কি আমি জানি না। আমাদের দিকে মোটামুটি যুবকদের ভিতরে এই প্রবণতা সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক হেফাজত করুন। এখানে আলহামদুলিল্লাহ আশা রাখছি নেই, যদি কোনো যুবক এমন কিছু আশা করে থাকেন যে আগামীকাল 31st night আমাকে পালন করতে হবে, সেই রাত আমাকে পালন করতে হবে, এটা আপনি মারাত্মক গুনাহের কাজ করছেন। আপনার ইসলামের শত্রুর রীতিনীতি আপনি অনুসরণ করছেন, কিভাবে আপনি মুখ দেখাবেন আল্লাহ রসুলের কাছে? অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে সেই জাতির রীতিনীতি অনুসরণ করার কারণে সেই জাতির সঙ্গে কিয়ামতের দিন হাসর নাসর হবে। কিয়ামতের দিন তাদের সঙ্গে তার হাসর নাসর হবে। ওই জাতির রীতিনীতি ভালোবাসে ছিল, ওই জাতির রীতিনীতি বড় পছন্দ ছিল, যাও তাদের সঙ্গে তুমি হাসর নাসর করো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আর সুপারিশ ছাড়া যেদিন কেউ জান্নাতে যেতে পারবে না, বিশ্বনবী বলছেন ওই দিন তুমি যেন আমার উম্মত বলে পরিচয় দিও না। সুতরাং এ থেকে আমাকে পরশ করতে হবে। এ দিনটা পালন করার প্রথম কারণ হলো বর্জন করা প্রথম কারণ হলো এদিনে বিশাল পরিমাণে অর্থ সম্পদকে অপচয় করা হয়, নষ্ট করা হয়। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা কুনতুম তা'মালুন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। ও ঈমানদার বান্দাগণ, তোমরা খাও পান করো কিন্তু অপচয় করো না, কারণ অপচয়কারীদেরকে আল্লাহ পাক ভালোবাসেন না। সূরাত বানী ইসরাইলের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয়কারীরা হলো শয়তানের ভাই। এই রাত্রি পালন করা থেকে বর্জন করার দ্বিতীয় নম্বর কারণ হলো এই রাত্রিতে প্রচুর পরিমাণে জেনা ব্যভিচারীর পরিবেশ সৃষ্টি হয়, প্রচুর পরিমাণে নারী পুরুষের অবাধ মেলামেশা সৃষ্টি হয়। 14ই ফেব্রুয়ারি বলুন, ভ্যালেন্টাইন দিন বলুন, ভ্যালেন্টাইন ডে বলুন, এই সমস্ত যত ডে রয়েছে অথবা যত নাইট রয়েছে, এই সমস্ত নাইটে দেখা যায় অনেক অবাধ্য পরিবেশ, নারী পুরুষের অবাধ মেলামেশা, জেনা ব্যভিচারী অনেক পরিবেশ সৃষ্টি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। তোমরা জেনা থেকে তো দূরের কথা, জেনার সৃষ্টি হওয়ার কাজকর্ম সেখান থেকে তোমরা দূরে থাকো। ইন্নাহু কানা ফাহিশা, কারণ এটা অত্যন্ত জঘন্য এবং গর্হিত কাজ। জেনা করা তো দূরের কথা, তার পরিবেশ থেকে তোমরা দূরে থাকো। সেজন্য আমরা দেখতে পাই লোহা যখন চুম্বকের কাছে যায় আকর্ষণ হওয়া কিন্তু স্বাভাবিক। সেজন্য মোমবাতির কাছে আগুন যদি মোমবাতির কাছে নিয়ে যাওয়া হয় তাহলে কিন্তু সেখানে আগুন জ্বলার পরিবেশ সৃষ্টি হওয়াটা কিন্তু স্বাভাবিক। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জেনা ব্যভিচার সৃষ্টি যাতে না হয় তার জন্য আল্লাহ পাক নারী এবং পুরুষদের জন্য একাধিক পর্দার বিধান জারি করেছেন। নারী পুরুষদের পর্দার বিধান জারি করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও ঈমানদারগণ, যখন তোমরা অন্যের গৃহে প্রবেশ করবে তখন সালাম দেবে এবং অনুমতিও নেবে। আছে আমাদের নিয়ম, কেউ কোনো কারো বাড়িতে গেল, হঠাৎ করে ঢুকে পড়লো, কে কোন পরিস্থিতিতে আছে, মা বোনেরা কি অবস্থায় আছে, একবারও ভাবনা চিন্তা করা প্রয়োজন হয় না।
এমনকি নিজের সন্তানও যদি বাড়িতে যায় তাকেও আওয়াজ দিয়ে সালাম দিয়ে বাড়ি প্রবেশের করার কথা বলা রয়েছে। বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, সাহাবারে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানের ক্ষেত্রে আইন কেন? বিশ্বনবী বললেন, তুমি যখন বাড়ি নেই তোমার মা বোনেরা হয়তো অস্বাভাবিক অবস্থায় আছে, তুমি কি চাও তোমার আম্মার তোমার বোনের অস্বাভাবিক অবস্থা দেখতে? না ইয়া রাসূলুল্লাহ, তাহলে তুমি সালাম দিয়ে আওয়াজ দিয়ে ঘরে প্রবেশ করবে। সন্তানের জন্য আইন। অথচ আমাদের পরিবেশ কি, কে কার বাড়ি যাচ্ছে কোনো ব্যাপারই নেই। কারের বাড়ির গার্জেন যারা, এ বিষয়দেরকে খুব সজাগ হতে হবে। মেন গেট তৈরি করতে হবে যেখানে সালাম দেওয়া ছাড়া, অনুমতি ছাড়া যেন কেউ বাড়িতে প্রবেশ করতে না পারে। নারীদেরকেও ঘোষণা করা হয়েছে, তোমরা এমন কোন আকর্ষণীয় ভঙ্গিতে পুরুষের সঙ্গে কথা বলো না যাতে পুরুষের মনে লালসা উদ্রেক করে। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারীরা, ইসলাম আসার পূর্বে যেমন অজ্ঞতার যুগ ছিল, ওই অজ্ঞতার যুগের মতো সৌন্দর্য প্রকাশ করে ঘোরাফেরা করো না। এটা হলো পর্দার প্রথম নম্বর বিধান। এ সমস্ত বিধানগুলো কেন? যাতে জেনার পরিবেশ সৃষ্টি না হয়। অথচ 31st night বলুন, ভ্যালেন্টাইন ডে বলুন, যেখানে অমুসলিমদের কথা ছেড়েই দিলাম, আমার ইসলাম ধর্মের অনুসারী মা বোনেরা, বিশেষ করে যুবক যুবতী, তাদের কাছে ইসলামের এ সমস্ত বিধানগুলো কোনো ব্যাপারই নয়, অবাধে চলছে সেগুলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বাবাজি ও ভাইরা, একটুখানি ঠান্ডা মাথায় বুঝুন, আমাদের সমাজ গঠন হওয়ার জন্য ইসলাম কত সুন্দর নির্দেশ দিয়েছে। আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিশ্বনবী বলেন, তোমরা হলে সমাজের এক একটা দায়িত্ববান, আর যে দায়িত্ব তোমাদেরকে দেওয়া হয়েছে ওই দায়িত্ব সম্পর্কে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে। সুতরাং আমি পিতা হয়েছি মানে আমার সন্তানদের জন্য দায়িত্ব হলো আমার সন্তান কি করছে, কার সঙ্গে ঘুরছে, এটা আমাকে পিতা হিসাবে খেয়াল রাখা। ঠিক না বে ঠিক? আমি পিতা, আলা কুল্লুকুম রাঈন, ও আমার উম্মতেরা শুনে রাখো, এক একটা দায়িত্ববান তোমরা, আর এই দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করা হবে।
তুমি পিতা হয়েছো মানে তোমার সন্তানের জন্য তুমি এক একজন দায়িত্ববান। তোমার সন্তানটা কি কাজ করছে, সন্তানটা কাদের সঙ্গে মিশছে, সন্তানটা কোথায় যায়, কখন যায় এবং কখন আসে, এটা দেখা তোমার জন্য দায়িত্ব। আজকাল সমাজের বুকে অনেক যুবক এবং অনেক যুবতী নষ্ট হয়ে যাচ্ছে, তার প্রধান কারণে দাঁড়িয়েছে আজকে কিন্তু পিতা মাতা, বিশেষ করে পিতা। রাগ করছেন নাকি? বিশেষ করে পিতা, পিতাদের অবহেলার কারণে সন্তানগুলো আজকে খারাপের দিকে যায়। সন্তানের জন্য একবারও খেয়াল রাখে না, আদরের সন্তান, সেজন্য খেয়াল রাখে না কাদের কাছে যাচ্ছে, কাদের সঙ্গে ওঠা বসা করছে। এমন ইতিহাস আছে, সন্তান রাত 10টার সময় বার হয়ে যাচ্ছে বাড়িতে, বলে আমি আমার বন্ধুদের সঙ্গে খেলা করতে যাচ্ছি, এই বলে বন্ধুদের সঙ্গে বার হয়ে গিয়েছে। ফিরছে কখন? রাত 1টা, রাত 2টা। একবারের জন্য পিতা জিজ্ঞাসা করলো না তুমি কোথায় গিয়েছিলে? কোথায় যাবে আবার? রাত 10টার সময় যদি কোনো সন্তান ঘর থেকে বার হয় তার বন্ধুদের সঙ্গে পড়ে, সে আল্লাহর জিকির করবে নাকি? না তাহাজ্জুদের নামাজ পড়তে যাবে? না। মাঠে বিশাল পরিমাণে দেখা যাচ্ছে ইদানিংকালে বিশাল, যেখানে সেখানে দুষ্টু বোতল পড়ে রয়েছে, যেখানে সেখানে দুষ্টু বোতল। কারা খাচ্ছে? মুসলিম পাড়া। অমুসলিমদের কথা আমি ছেড়েই দিলাম, ইসলামী পরিবেশ থেকে অমুসলিমদের কিছু বলার আমার নাই। মুসলিম সম্প্রদায়ের পাড়ায় মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়েরাও তারা এই সমস্ত গুনাহের কাজে মিশে যাচ্ছে। অনেক পরিবেশ এমন হয়েছে, সন্তান ফোনটা নিয়ে বার হয়ে যাচ্ছে, বুঝতে পারছে বাপ কারোর সঙ্গে কথা বলছে, কোথায় কথা বলছে কোনো খবর নেই। দেখা যাচ্ছে ফোনে কথা বলতে বলতে অনেক অবৈধ কাজে অনেক ছেলে জড়িয়ে পড়ছে, ঠিক না বেঠিক? শুধু অনেক যুবক না, বরং যুবতীরাও তারা এই কাজে, গোনাহের কাজে জড়িত আছে। এটা একমাত্র পিতা মাতার অবহেলার কারণে। পিতা মাতাদের এ বিষয়ে সুদৃষ্টি নেই। সঙ্গদোষ যদি লেগে যায় কোন দিনের জন্য আপনার সন্তান কিন্তু আপনার ভালো কাজে আসবে না, বরং সন্তান আপনাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাত, কোন খারাপ সন্তান, খারাপ সন্ততি সে যদি জাহান্নামে যায়, আপনি পিতা আপনাকে নিয়েও কিন্তু জাহান্নামে যাবে। আপনি কথাটা যেন ভুলে যাবেন না, কারণ আপনি দায়িত্ববান, আপনার দায়িত্বটা আপনি ঠিক মতো পালন করেননি। রাগ করছেন নাকি? সন্তানদের জন্য দৃষ্টিগোচর করা এটা একমাত্র প্রধান কর্তব্য।
আমার মেয়েটা যুবতী হয়ে গিয়েছে, বিয়ের কাছাকাছি বয়স হয়ে গিয়েছে, স্কুলে যাচ্ছে, কটার সময় স্কুলে যায় এ বিষয়ে পিতার কোনো খবর নেই। আবার স্কুল কখন শেষ হচ্ছে, স্কুল থেকে বাড়ি আসতে যতক্ষণ সময় লাগে সেই টাইমের ভিতরে আসছে না আরো 2 ঘন্টা পরে আসছে, এটা পিতার কোনো খোঁজ খবর নেই। অনেক ইতিহাস এমন দেখা যায়, স্কুল ছুটি হচ্ছে মনে করুন 3:30 বা 4টে, এবং ওই মেয়েটা ঘরে ঢুকছে 6টায়। একবারের জন্য পিতা দেখলো না, জিজ্ঞাসা করলো না, মা তুমি এই 2 ঘন্টা কোথায় ছিলে? যখন মেয়েটা জানছে আমার বাবা আমার কোনো রকমের আঁট দেবে না, আমাকে কোনো টাইট করবে না, এক পর্যায়ে ওই মেয়েটার খারাপ হতে কতক্ষণ লাগবে বলুন? কিন্তু যদি পিতার আঁট থাকতো, যদি গাইড থাকতো কোনো সন্তানের জন্য, কোশ্চিন কালেও এই খারাপ পরিবেশ, অমুসলিমদের কথা ছেড়ে দিলাম, মুসলিম পরিবেশে এটা কিন্তু কোনো দিনের জন্য হতো না। সুতরাং বিশেষ করে বলবো, আগামীকাল যে 31st night আসছে এবং ভ্যালেন্টাইন ডে সামনে আসছে, এই কঠিন দিবসগুলো পালন করা থেকে আমার সন্তানকে বাঁচাতে হবে। আমার সন্তান যেন সঙ্গদোষে না পড়ে, কোনো খারাপ কাজে জড়িত না হয়। আমি পিতা, এটা আমাকে কিন্তু ডিউটি, আমার দায়িত্ব কিন্তু পালন করতে হবে। সম্মানীয় বাবাজি ও ভাইরা, যে কথা আপনাকে বলছিলাম, এই 31st night হারাম হওয়ার অন্যতম আর একটা কারণ হলো, এই 31st নাইটে প্রচুর পরিমাণে মদ ব্যবহার করা হয়, মদ পান করা হয়, যার সম্পর্কে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। চারটি কথা বলা হয়েছে, তার ভিতরে একটা হলো আল্লাহ পাক বলছেন মদকে আমি আল্লাহ শয়তানের কর্ম, আমি আল্লাহ একটা হারাম করলাম। সুতরাং এ সমস্ত রাত্রে মদগুলো খুব অধিক পরিমাণে পান করা হয়। এই কৃষ্টি কালচার ইহুদিদের, এই কৃষ্টি কালচার নাসারাদের, মুসলমানদের সঙ্গে এর কোনো সম্পর্ক থাকতে পারে না। যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মেনে ইহুদিদের কৃষ্টি কালচারকে অবাধ্যতা করে আমরা যদি মুখ ফিরিয়ে এনে আল্লাহ রসুলকে খুশি করতে পারি, আমরা যদি দোয়ায় সম্মিলিত হতে পারি, আমরা যদি আল্লাহর পথের প্রতীক হতে পারি, বিশ্বাস করুন সম্মানের রাজমুকুট আল্লাহ পাক আমাদের উপরে পরিয়ে দেবে।